আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে একটি খেতে বসে আছি, সেটি হলো লাউ ক্ষেত। তো আমরা যে ভদ্রলোক চাষি, ওনার কাছ থেকে শুনবো যে উনি লাউ করার ওনার উদ্দেশ্যটা কি এবং উনি কতটুকু লাভবান হয়েছে।
আমার মনে করেন যে আমি এই লাউ খেতে হুম এই দামরাই নিয়ে বিক্রি করি, আমার লাউ খায় মানে যে একদিন নেয় তার পরের দিনও আমারে খুঁজে, কারণ এই লাউ আসলেই সুস্বাদ।
জি,
হ্যাঁ, এর মধ্যে কোনো এই লাউয়ের জাতে কোনো ই নাই, এ মানে রান্না করার পরে মনে করেন যে কিছু লাউ আছে কচরে ধরে থাকে, এটার মধ্যে তা নাই, মোমের মতো গলে যায়। যার কারণ এই আমি প্রতিদিন যাই, অনেক কাস্টমার আছে যে আমার জন্য তারা বসেই থাকে।
বসেই থাকে।
হ্যাঁ,
তো মানুষ তো এই সময় অন্যান্য ফসল করছে, আপনি যে এই সময় লাউ করলেন তার কারণটা কি?
তার মানে আমি আগের বুনছি যাতে হ্যাঁ মানুষের যেন দেখে যে আমি রাস্তার পারে ক্ষেত করছি, যাতে আমার কাছ আমার এটা দেখার পরে জানি তারাও আবাদ করে।
উৎসাহ পায়।
হ্যাঁ, এইটা হলো উদ্দেশ্য।
তো আমরা আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনাকে আপনার উদ্দেশ্য হলো লাভবান হওয়া, মানুষ খেয়ে যেন শান্তি পায়।
হুম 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 হুম
আপনাকে এই আগাছাগুলো দুটো সময়ের মধ্যে পরিষ্কার করতে হবে, আর উপরে আপনাকে স্প্রে করতে হবে
হুম হুম হ্যাঁ, গতকাল ওই স্প্রে
ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ, আর হলো ওর সাথে কার্বনডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে।
হুম হুম হুম
আর এই মাটিতে মাটিতে পিজি ম্যাক্স দিতে হবে, আর পিজি ম্যাক্স একবার স্প্রে করতে হবে, তাহলে লাউ গাছের কুশিটা আর একটু মোটা হবে, লাউটা দ্রুত সময়ের মধ্যে নামবে।
ওরে মাটিতেও মানে ব্যবহার করতে হবো, উপরেও।
স্প্রেও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি আনোয়ার ভাইয়ের কাছ থেকে সব পরামর্শ নেন, আনোয়ার ভাই আবার আমার কাছ থেকে পরামর্শ নেয়, ঠিক আছে চাস্তো ভাই।
হুম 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 আনোয়ার ভাই, আনোয়ার আমার চাচাতো ভাই, চাচাতো ভাই। হ্যাঁ,
তো আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে লাউ। এখন পর্যন্ত এই ক্ষেতের আপনি লাউ কত টাকার বিক্রি করছেন আনুমানিক?
এই মনে করেন যে কিছুদিন ধরে তো বিক্রি করতেছি, তাতে মোটামুটি আট দশ হাজার টাকার মতো এই পর্যন্ত আইছে। মানে এই মাত্র এতদিন তো মনে করেন যে লাউ ধরে নাই, এই যে এখন হলো দেন যে প্রত্যেক গিটে গিটেই লাউয়ের জালি আছে।
আমরা দেখতে পাচ্ছি এক দুই দিনের মধ্যে আপনার লাউ গাছ, লাউ জাংলা সব ভরে যাবে একবারে, এবং যে লাউগুলো ছোট ছোট আছে সব বড় হয়ে যাবে,
হ্যাঁ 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 যেমন এই যে সাইডটা, এই যে সাইডটা দেখেন একদম ভরে গেছে গা। এই লাউটি কিন্তু বড় হইলে জাংলা এবার পুরো লুট পড়ে যাবে।
ভরে গেছে, পুরো লোড পড়ে যাবে। এর তো আমি চাষি ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা গতানুগতিক চাষ না করে আপনারা পর্যায়ক্রমিকভাবে চাষ করেন। দেখেন শীতকালে লাউ আমরা আগেই ছিল, মানুষ শীতকালে লাউ চাষ করে, কিন্তু এখন আমরা গ্রীষ্মকালে লাউ চাষ করতেছি। বেশ কিছু জাত এসেছে যেগুলো চাষাবাদ করলে মানুষ অনেক বেশি লাভবান হবে। তো আমরা সকলে মিলে পর্যায়ক্রমিক চাষাবাদ করি, চাই মানুষের চাহিদা অনুযায়ী আমরা আমাদের সবজি উৎপাদন করি, এতে আমরা লাভবান হতে পারবো, যারা খায় তারাও লাভবান হতে পারবে, সকলে আমরা ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।